আমার দাদার বাড়ি, আমার জন্মস্থান। ছোট্ট এই ঘরটিতেই আমার জন্ম। যদিও বাড়িটি অনেক বড়, আপনাদেরকে আগেও আমি দেখিয়েছি। চলে এসেছি ওই বাড়িটিতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা রিসেন্ট জানেন, আমার একটা পোস্ট দেখেছেন, আমার দাদি গত হয়ে গিয়েছেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করবেন সবাই, ওনার জন্য দোয়া করবেন। আমার দাদু অনেক ভালো মানুষ ছিলেন। ওনার আমার আসলে প্রত্যেকটা দাদা দাদু অনেক ভালো, কারণ আমার অনেকগুলো দাদা দাদু, সেটা আপনারা জানেন। আমি আগের ব্লগেও আমি বলেছি, আমার দাদারা ছিলেন পাঁচ ভাই। তো পাঁচ ভাই সব ফ্যামিলি নিয়ে এখানে আমার দাদার এই বাড়িতেই সবাই থাকি, থাকতেন। এক এক করে সব মুরব্বীরা চলে যাচ্ছে না ফেরার দেশে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা আসলে অনেক ভালো মানুষ ছিলেন। আমাদের মাথার উপর থেকে মুরব্বীরা সব চলে যাচ্ছেন। আসলে আল্লাহ যখন যাকে ভালোবাসেন তখন ওনার কাছে নিয়ে যান, এটাই বাস্তব, এটাই প্রকৃতির নিয়ম। আমাদের সবাইকে পৃথিবীর মায়া ত্যাগ করে যেতেই হবে। সবাই চলে এসেছি আমরা পুকুর পুকুর ঘাটে। এই পুকুর ঘাটটি আপনারা আগেও দেখেছেন, আপনারা এই পুকুর ঘাটের সাথে পরিচিত আছেন। আমার দাদার খুব শখের একটা পুকুর ঘাট। এই ঘাটটিতে আজকে মাছ ধরা হচ্ছে, জাল ফেলা হয়েছে। ওইটা চিন্তা করেই আসলাম যে দেখি অনেক দিন যাবৎ মাছ ধরাও দেখা হয় না, বাচ্চাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। এর জন্য চলে এসেছি আমি বাড়িতে। এই যে দেখেন কত পরিমাণে দর্শক মাছ মারছে, ওটা বাচ্চারা দেখবে, বড়রাও আছে। এটা আসলে একটা আনন্দ। এই আনন্দেই আমরা এখন ভাগাভাগি করে নিতে সবাই একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিলাম। কিভাবে মাছ মারে এটা তো আমার বাচ্চারা কোনো সময় দেখেনি, জানেও না। গ্রামে থাকলে হয়তো বা দেখতে পারতো, জানতো, কিন্তু এরকম ওদের ভাগ্য কখনো হয়নি, ওরা দেখেনি। যেহেতু ওরা ওদের গ্রামের বাড়িও ঢাকাতে, ওদের গ্রামের বাড়ি বলতে নেই, ওরা ঢাকারই ওই ওইখানকারই স্থানীয়। এর জন্যই ওরা এই জিনিসটার আগে কখনো দেখেনি। এক এখন একটু সময় হলো, এক ওসিলাতে ওরাও দেখতে পাচ্ছে, তাই ওদেরকে নিয়ে চলে গেলাম। দেখেন কত মাছ, মাশাআল্লাহ। এই পুকুরে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা ভাই বোনগুলা, এই বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা একসাথে বড় হয়েছি। আমাদের এই পুকুর ঘাটে সাঁতার শেখা। যদিও এখনকার ছেলেমেয়েরা সাঁতার জানে কিনা জানি না, তবে আমরা সবাই সব ভাই বোনেরাই সাঁতার জানি। সবাই এই পুকুর ঘাটেই সাঁতার শিখেছি। এই ঘাটটি হয়তো বা আর কিছুদিন পরে আমরা নাও দেখতে পারি, জানি না কতদিন আর দেখতে পারবো, আর কতদিন এটার মাছ সবাই খেতে পারবো। কালকে দাদুর কোলখানে এর জন্যই একটু মেলাদের আয়োজন করা হয়েছে, যার জন্য মাছ ধরা হচ্ছিল আজকে। আর ওই মাছ ধরা দেখতে আমি চলে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে।
যত বড় পুকুর দেখা যাচ্ছে আসলে মাছ তত বড়ও না আর এত বেশিও না, মাছগুলো খুবই কম। তারপরেও আলহামদুলিল্লাহ এইটুকুই আছে। যেই লোকে এগুলা করেছে উনি তো এর কোনো কিছুই ভোগ করতে পারেনি, আর আমরা ভোগ করে যাচ্ছি। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। এই যে আমার দুই ভাই মাছ কাটতেছে, ভালো মাছ কাটতে পারে ভাইয়েরা, একজন পরিষ্কার করছে আরেকজন কাটছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার দাদা দাদুদের জন্য আর এই বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক মিস করি। আল্লাহ হাফেজ।